তার হাতটা কারো ধরে উঠানো উচিত ছিল, কিন্তু আমরা আরও তাকে লাথি মেরে আরও ফালাই দিই আর কি। আসসালামু আলাইকুম everyone, this is Ashik Zaman. আশা করি তোমাদের এইচএসসি পরীক্ষা যেগুলো হয়েছে খুব ভালোই হয়েছে এবং সামনেরগুলো আশা করতেছি খুব ভালো হবে। এইচএসসি পরে আমাদের একটা গুরুত্বপূর্ণ সময় অ্যাডমিশন। তো এবছর অ্যাডমিশনের জন্য কিন্তু আমাদের অফলাইন Varsity প্লাস গুচ্ছ ব্যাচ কিন্তু থাকে। তো দেখো, আমাদের এই অফলাইন Varsity প্লাস গুচ্ছ ব্যাচে আমাদের অ্যাডমিশনের জন্য আমরা আসলে কী কী টার্গেট করছি, আমাদের টার্গেটগুলো থাকবে কি। এখানে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো দেখতে পাচ্ছ সেই সকল বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু মিলে প্রায় 15 থেকে 16 হাজারের মতো সিট, তার মানে বিশাল একটা আসন কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে। তো আমাদের টার্গেট যদি থাকে এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা সিট, তাহলে আমরা যদি এইগুলোকে টার্গেট করে প্রিপারেশন নিই তাহলে আমাদের জন্য কিন্তু অবশ্যই একটা সিট পাওয়া খুবই সহজ হয়ে যাবে। আমরা একদম Varsity প্লাস গুচ্ছের জন্য কমপ্লিট প্যাকেজ তোমাকে এখানে দিব। তো চলো আমরা সামনে তোমাকে দেখাই যে আমাদের এই অ্যাডমিশনের চান্স পেতে হলে আসলে তোমার কী কী প্রয়োজন। খুব সংক্ষেপে আমি বলতেছি, ব্যাখ্যা করবো না। তোমার কিন্তু আসলে প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকতে হবে, কারণ এই অ্যাডমিশনটা আসলে অনেক বেশি কম্পিটিটিভ। দুর্বলদের কোনো জায়গা এখানে হয় না। দুর্বল বলতে কাদের বোঝাচ্ছি, যারা পারে না, না তারা না। দুর্বল বলতে যাদের মধ্যে ইচ্ছা শক্তিটুকুই নাই, সেই ব্যক্তি তত বেশি শক্তিশালী যার ইচ্ছা শক্তি বেশি, যার ইচ্ছা শক্তি বেশি সে তত বেশি শক্তিশালী। তাই তোমাকে শক্তিশালী হতে হবে, তোমার ইচ্ছা শক্তি থাকতে হবে, তোমার ইচ্ছা থাকতে হবে যে না, এই বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট আমার জন্য অবশ্যই প্রয়োজন, আমি আমার ফ্যামিলির হাল আমাকে ধরতে হবে, এই এইচএসসির পরে আমার সমস্ত দায়িত্ব হয়তো আমার কাঁধে চলে আসবে। তো সেইটার জন্য তুমি যদি যোগ্য হতে চাও তোমাকে একটু পরিশ্রম কিন্তু করতে হবে। তো সেই ইচ্ছা রাখতে হবে, সেই মানসিকতা রাখতে হবে। প্রথম কথা, যদি এই ইচ্ছা শক্তি না থাকে তো তোমার অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আসলে নাই, কারণ শুধু শুধু সময় নষ্ট হবে। তো প্রচণ্ড ইচ্ছা শক্তি সবার আগে প্রয়োজন। এরপরে প্রয়োজন তোমাকে প্রচুর ধৈর্য থাকতে হবে। এরপরে আরও স্পেশালি প্রয়োজন যে প্রত্যেকটা নির্দিষ্ট সাবজেক্টের প্রত্যেকটা টপিক তোমার একদম বেসিক ক্লিয়ার থাকতে হবে যে এই টপিকে কীভাবে কী কী আসে, কি হইতে পারে, কি হয় না, কেন হয়, কি কেন কীভাবে সব কিছু তোমার জানা থাকতে হবে। তুমি এটা খুবই জানা পসিবল। তুমি ভাবতেছো ভাই আমি তো এতদিন প্রিপারেশনই নিই ঠিক মতো, এইচএসসির জন্য কোনোরকম আমি পড়ে প্রস্তুতি দিচ্ছি, আমি কি অ্যাডমিশন পারবো? তুমিও পারবা যদি তোমার এই ইচ্ছা শক্তিটা প্রবল থাকে, তাহলে এগুলা খুবই সম্ভব কাভার করা যায় আসলে। তুমি যদি আগে নাও পড়ে থাকো, এখন যদি তোমাকে এভাবে গাইডলাইন দেওয়া যায়, তুমি যদি তোমাকে মনিটর করা যায়, তুমি কিন্তু এখনও ঘুরে দাঁড়াইতে পারবা, সেই সুযোগটা আছে। তো বেসিক ক্লিয়ার থাকতে হবে, টাইম ম্যানেজমেন্টটা তোমাকে শিখতে হবে যে কীভাবে খুব দ্রুত করা যায়, সময়ের মধ্যে করা যায়। যে অনেকেই দেখবা যে গোল্ডেন পাবে, তোমাদের সাথে পরীক্ষা দিচ্ছে এইচএসসিতে, হয়তোবা সে এসএসসিতেও গোল্ডেন পাইছে, তারপর দেখবা অ্যাডমিশনে হয়তোবা সে কোথাও চান্স পায় নাই। এমন উদাহরণ পাওয়া প্রত্যেক ব্যাচেই থাকে। কারণ এই টাইম ম্যানেজমেন্ট এবং হ্যান্ড ক্যালকুলেশন এই একটা বড় একটা ফ্যাক্টর। তুমি যদি এই দুইটাকে আয়ত্তে আনতে পারো, খুব দ্রুত হাতে কলমে ক্যালকুলেশন করতে পারো, সময়টাকে ম্যানেজ করা শিখতে পারো, তাহলে তুমি অনেকটুকু আগে যাবা।
এবং তারপর তো প্র্যাকটিস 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 করতেই হবে, ধৈর্য নিয়ে তোমাকে আগাইতে হবে। এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা স্পেশালি কাজ করবো। আমরা আইডেন্টিফাই করছি কী কী প্রয়োজন, এখন তোমাকে এই জিনিসগুলো আমি নিজে ট্রেন করাবো। আমাদের এই অফলাইন Varsity প্লাস গুচ্ছ ব্যাচে যদি যে যারা আসবা তারা আমার দায়িত্বে থাকবা, আমার মনিটরে থাকবা, তাদেরকে ধরে ধরে আমি এইরকম জিনিসগুলোকে ট্রেন করাবো ইনশাল্লাহ। তো চান্স পেতে কী প্রয়োজন সেটা তুমি মোটামুটি জেনে গেলে। এবং আমাদের এই অফলাইন প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচে আসলে কী কী ফিচার্স থাকছে বা তুমি কীভাবে তুমি আসলে উপকৃত হবা। প্রথমে দেখো, আমাদের এই ব্যাচের মডেলটা এবছর হবে হচ্ছে Hybrid model. Hybrid model মানে কি, যেখানে অনলাইন এবং অফলাইন দুটিকে মিক্স করে আমরা আগাবো। সেটা কিভাবে? দেখো, যখন আমরা অফলাইনে এমনিতেই সচরাচর যখন আমরা নিজেই যখন অন্য কোনো প্রতিষ্ঠানের হয়ে যখন আমি ক্লাস অফলাইন নিতে যাই, তখন আমাকে বলে দেওয়া হয় যে তোমাকে 2 ঘন্টার মধ্যে এই চ্যাপ্টারটা, বা অনেক সময় 2টা চ্যাপ্টার দিয়ে দেওয়া হয় আমাকে যে এই 2টা চ্যাপ্টার আপনি শেষ করে আসবেন। 2 ঘন্টার মধ্যে 2টা চ্যাপ্টার শেষ করে আসতে হবে। তো এটা চিন্তা করো যে এই 2 ঘন্টা আমি 2 চ্যাপ্টার শেষ করতে যাই, আমি কোনটা রেখে কোনটা পড়াবো। এবং যদি বেসিক থেকে যদি বলতে সেটা সম্ভব হয় না, কারণ কি সময় আমার কম, এরপরে অন্য ব্যাচ এসে দাঁড়ায় থাকে, তো আমার জন্য খুবই তখন টাফ হয়ে যায়, বা সকল শিক্ষকের জন্য তখন টাফ হয়ে যায় 2 ঘন্টায় পুরো চ্যাপ্টার শেষ করা। শুধুমাত্র মেন মেন জিনিসটুকু টাচ করে আসা হয়, যেন স্টুডেন্টরা যারা পড়ছে তারা যেন আগায় যেতে পারে। কিন্তু যে স্টুডেন্টরা ঠিক মতো পড়ে নেই, সে তো আশা করছিল যে না আমি এইচএসসিতে মোটামুটি দিছি, আমার এখন একটা মনে হয়েছে যে না আমি ভালো মতো ঘুরে দাঁড়াবো, সেই স্টুডেন্ট তো মনে আঘাত পেলো, সে তো আসলে অনেক কিছুই তার উপর দিয়ে যাবে, কারণ সে এত কম সময়ে এত কিছু নিতে পারবে না 2 চ্যাপ্টার বা 1 চ্যাপ্টার, তো তার জন্য খুবই টাফ হয়ে যায়। যে যখন আসলে মানসিকভাবে আরও ভেঙে পড়ে, সে তো চাইতেছিল একবার যে না আমি ঘুরে দাঁড়াবো, তার হাতটা কারো ধরে উঠানো উচিত ছিল, কিন্তু আমরা আরও তাকে লাথি মেরে আরও ফালাই দিই আর কি, এমন একটা অবস্থা হয়ে যায়। তো এই একটা অসুবিধা। কিন্তু আবার যদি আমরা অনলাইনের কথা চিন্তা করি, অনলাইনে দেখা যায় কী হয় যে হ্যাঁ আমরা সেই অসুবিধাটা আমরা কাটিয়ে উঠতে পারি, যে সময়ের কোনো প্যারা নাই, আমরা খুব সুন্দরভাবে চাইলেই একদম জিরো থেকে আস্তে আস্তে যতটুকু জিনিস প্রয়োজন সেই সবগুলো আমরা গুছাই দিতে পারি। এখন আবার একটা সমস্যা হয় অনলাইনে, সেটা কি যে সেই সমস্ত ক্লাস তোমাকে গুছাই দেওয়া হচ্ছে, এখন তুমি অনলাইনে বাসায় বসে নিজে করলা করলা না, বা তোমার হচ্ছে একটা গাইডলাইন প্রয়োজন, বা তুমি যে সমস্যাগুলোই পড়লা ক্লাস ঠিকই বুঝলা কিন্তু সলভ করতে গিয়ে দেখলা যে তুমি হচ্ছে অনেক সমস্যায় পড়তেছো, তখন তো আবার একটা ঝামেলা, তুমি এগুলা কার কাছে দেখা, বা তোমার এরকম বড় ভাই নাই, বা তুমি যে আলাদা একটা টিচার রেখে 10,000 টাকা দিয়ে তুমি মান্থলি পড়বা, সেটাও হয়তো বা তোমার অনেকের সামর্থ্য নাই, তো খুব একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্য আমরা এই দুইটা ব্যাচকে আসলে বা এই দুইটা মডেলকে কম্বাইন করে Hybrid Model বানাইছি। এবছর আমরা এভাবেই আগাবো যে অনলাইনে যে আমাদের সুবিধাটা, যে আমাদের একটু তোমাকে বেসিক ক্লাসের জন্য দীর্ঘ যতটুকু সময় প্রয়োজন, যা যা প্রয়োজন সমস্ত ইনপুট যেন তোমাকে দিতে পারি, এবং সেই ক্লাসগুলো করার পর তুমি বাসায় যখন করবা, করার পরে কোনোটা সমস্যা হবে সেটা সরাসরি আমার সামনে যখন তুমি ক্লাস করবা। এবং আমাদের স্পেশাল বৈশিষ্ট্য কি ব্যাচে দেখো যে আমরা মোটামুটি 20 জন এরকম আশেপাশের লোকজন নিয়ে আমরা ব্যাচ গঠন করবো, তাহলে সবার সাথে ইন্টারাক্ট করা পসিবল। বা অন্যান্য জায়গায় দেখা যাবে 80 জন 100 জন পুরো ক্লাসে, সেখানে চাইলেও তুমি কোনো প্রশ্ন করতে পারো না, সে সময়টুকু সুযোগটুকু কম থাকে, খুবই কম থাকে আসলে। এই হচ্ছে একটা ব্যাপার। তো তুমি যখন এই ক্লাসগুলো সুন্দর মতো করে আসবা, যেখানে তোমার সমস্যা সরাসরি তুমি আমার সামনে বসে আমাকে বলতে পারো যে ভাইয়া এই টপিকে আমি একটু কম বুঝছিলাম, বা সবাই বললো মনে করো যে ভাই এই টপিকটা আমাদের একটু অসুবিধা হয়েছে, সেই টপিকটা আমরা ক্লাসে আবার করাই দিলাম, এখানে বুঝাই দিলাম।
পাশাপাশি তুমি স্পেশাল সমস্যা হবে, তুমি কোশ্চেন ব্যাংক সমাধান করতে যাবা, তখন দেখা যাবে কি যে তুমি অনেক প্রশ্নই পারতেছো না, আটকায় যাচ্ছ। তো যখনই আটকায় যাও তো পোলাপান হতাশ হয়ে পড়ে, পড়ালেখাটা বা ধরু পারতেছে না, হতাশ হয়ে ছেড়ে দেয় একেবারে। তো এটা সবচেয়ে বড় সমস্যা, অনেক বেশি সমস্যা। তুমি অ্যাডমিশন সময় যদি বিশ্বাস না হয় তোমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস দেখো, সে এই কারণে হতাশ হয়ে পড়তেছে অর্ধেক স্টুডেন্ট। তো সেই হতাশা তুমি মধ্যে না পড়ো, এই জন্য আমরা যেটা করবো, তুমি প্রশ্ন ব্যাংক সমাধান করে আসবা, এরপরে পার্টিকুলারলি যেটা যেটা সমস্যা হবে সবাই ওই চ্যাপ্টারে সবাই একসাথে বলবে যে ভাই আমার এই নাম্বারের সমস্যা, এই নাম্বারের সমস্যা, সেগুলো আমি সরাসরি ক্লাসের পরদিন আমরা সমাধান করতে পারবো অফলাইনে। তাহলে অনলাইনে আমরা ক্লাসের সুবিধাটুকু নিতে পারতেছি, ক্লাসে যতটুকু যা বেসিক দেওয়া দরকার এই সব কিছু যেন সময়ের জন্য না দিতে পারি, এটা যেন না হয়, সেটা সমাধান হইলো। পাশাপাশি হচ্ছে আমরা যে এই যে সমাধান করতে গিয়ে আটকায় যাচ্ছি, পারতেছি না, সেটা সরাসরি যেন আমার মনিটরে থেকে তুমি সেই সমাধানগুলো তোমাকে দিতে পারি, সেই সুযোগ সুবিধা পাচ্ছ। আমার মনে হয় এটা বেশ ভালো একটা অ্যাপ্রোচ হবে। তো যাদের মোটামুটি প্রিপারেশন আছে বা যারা প্রিপারেশন নিতে আগ্রহী, প্রবল ইচ্ছা যে না অ্যাডমিশন আমি অনেক ভালো করতে চাই, তাদের জন্য আমি মনে করি এটা একদম বেস্ট হবে। এই সুযোগটা তোমরা তারা নিও। এবং সেখানে আমরা দেখো ক্লাস কী কী হবে আমাদের, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজিরও কিন্তু ক্লাস হবে। Physics, chemistry, math, biology. Physics, chemistry, ম্যাথে আমার সহ থাকবে, পাশাপাশি হচ্ছে বায়োলজির জন্য কিন্তু ডেডিকেটেড আমাদের টিচার থাকবে, বায়োলজি ইনস্ট্রাক্টর থাকবে। তো সবগুলো ক্লাসে তুমি পাচ্ছ। পাশাপাশি দেখো এই কোশ্চেন ব্যাংকের কথা তো বললাম আমি, সাজেশন শিট, সেটা কি যে একটা চ্যাপ্টার থেকে অনেকেই যখন একদমই শেষের দিকে এসে হতাশ হয়ে পড়ে, তাদের জন্য আমি এভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো যে একটা চ্যাপ্টার থেকে মনে করো পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টার থেকে তোমাকে 20টা প্রশ্ন দিয়ে দিলাম, যে বললাম যে এই 20টা প্রশ্ন ভালো করে পড়ো, ওই 20টা প্রশ্নের মধ্যে হয়তো বা তোমার পরীক্ষা যদি চ্যাপ্টারের প্রশ্ন আসে হয়তো বা সেই টাইপ থেকে তোমার পরীক্ষায় চলে আসবে। তার মানে চ্যাপ্টারগুলোকে একটু গুছায়া দেওয়া আর কি সুন্দরভাবে। তো এই জিনিসটা তুমি পাবা, তোমার কিন্তু শেষ মুহূর্তে প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প করবে। আর পাশাপাশি বললামই যে আমরা যেহেতু খুবই কম মানুষ নিয়ে ব্যাচটা গঠন করবো, তুমি সরাসরি ইন্টারাক্ট করতে পারবা, আমার সামনে বসে তুমি আমাকে জিজ্ঞেস করতে পারবা যে কোনো সমস্যা বা তোমার পার্সোনাল সমস্যা, তুমি বাসায় পড়ে আসছো এটা বুঝো নাই বা এই জিনিসের সমস্যা, সেই সবগুলো সমাধান করে নিতে পারছো। সার্বক্ষণিকভাবে তুমি মনিটরিংয়ের মধ্যে থাকতে পারতেছো যে কী অবস্থা, কতটুকু উন্নতি হচ্ছে, তুমি ক্যালকুলেশনে আটকায় যাচ্ছ, তুমি হচ্ছে টাইম ম্যানেজ করতে পারতেছো না, তোমার এই জন্য কী করা উচিত, কীভাবে তুমি ক্যালকুলেশনটাকে স্পিড আপ করতে পারো, কী করা উচিত আসলে সর্বোপরি সব কিছু কিন্তু আমার মনিটরিংয়ের থেকে তুমি করতে পারতেছো। এবং সর্বোপরি অ্যাডমিশনে কিন্তু একজন গাইডলাইন দরকার হয়, একটা গাইডলাইন সার্বক্ষণিক দরকার হয় যে কীভাবে কী করা যায়, এরপরে কী করব, এই সমস্যা হচ্ছে কীভাবে এই সমস্যাকে সলভ করব। তো সার্বক্ষণিক এই গাইডলাইনটা যদি তোমার থাকে তো ভালো, যদি না থাকে তাহলে ইনশাল্লাহ আমি তোমাকে সেই গাইডলাইনটুকু দিয়ে এই অফলাইনে তোমাকে ইনশাল্লাহ হেল্প করবো। তার পাশাপাশি আমাদের এক্সাম তো থাকবে, উইকলি, মান্থলি বা পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল, ফাইনাল মডেল, এগুলো তো থাকতেছেই, কোনো সমস্যা নেই। তো হাইব্রিড মডেলটা আমরা ইনশাল্লাহ এখানে অ্যাপ্লাই করতেছি, অনলাইন প্লাস অফলাইন, বিশাল একটা সুন্দর আশা করি একটা আমাদের কমপ্লিট একটা জিনিস হবে। এখানে আমরা স্পেশাল 20 আকারে আগাবো, যে এখানে যারা আসবা তাদেরকে নিয়ে আমি হাতে কলমে গড়ে দেওয়ার চেষ্টা করব। কারণ যদি তোমাদেরকে আমি একবার এভাবে অ্যাপ্রোচ নিয়ে গড়ে দেখাইতে পারি তো এটা আমার জন্য অনেক বেশি সুনামের হবে আসলে। তো এই জন্য আমার অনেক বেশি চেষ্টা এবং আগ্রহ থাকবে, তোমাদেরও কিন্তু সেই আগ্রহ চেষ্টা থাকতে হবে। তো যারা আমাদের সাথে যুক্ত হবা তাদের মধ্যে আমি বাছাই করে মোটামুটি নেওয়ার চেষ্টা করবো এই ব্যাচ থেকে 20 জনের মতো, যাদের এরকম প্রবল আগ্রহ ইচ্ছা তাদের মধ্য থেকে। এরপরে আমাদের তাহলে লোকেশনটা কোথায়, আমাদের এই অফলাইন ব্যাচের লোকেশনটা কোথায়? অফলাইন ব্যাচের লোকেশন হচ্ছে আমাদের এই গাজীপুর ব্রাঞ্চের লোকেশন হচ্ছে শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। যারা শফিপুরের আশেপাশে আসো তারা তো যুক্ত হতে পারবাই, স্পেশালি যারা বাইরে আসো অন্যান্য টাঙ্গাইল বা যে কোনো জেলা আর কি, সেখান থেকে এসে কিন্তু তুমি করতে পারো। কারণ কিন্তু সেখান থেকে ঢাকায় চলে যায়, ঢাকায় গিয়ে কিন্তু সে প্রথমে যে সমস্যাটায় পড়ে যে বিশাল অনেক স্টুডেন্টের মাঝে সে কোনো কিছু না বুঝলে লজ্জায় বলতে পারে না, বা ওই যে বললাম টাইম শর্টের মধ্যে ক্লাসগুলো যখন শেষ হয়ে যায়, তার একটা আগ্রহ তো ছিলই সে ভালো করবে, কিন্তু শেষমেশ সব কিছু তাল মিলে উঠতে পারে না, বা ওইখানে দেখা যায় যে খাবার পানি বা খাবারের অনেক সমস্যা থাকা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। লাখ লাখ স্টুডেন্ট যেহেতু এখানে যায়, বেশ একটা অসুবিধা পড়তে এবং অনেক বেশি খরচও হয় আসলে, সব কিছু মিলে একটা সমস্যা। তো আমরা যদি এইখানে যদি আসো তাহলে তোমাদের থাকা খাওয়ার ব্যবস্থা কী হবে? যদি তোমরা সিট আগে থেকে বুকিং করে রাখো তোমাদের সুবিধা মতো আমরা তোমাদেরকে সহযোগিতা করবো। যেমন তুমি যদি বলো যে ভাইয়া আমার জন্য হচ্ছে একটা বাসা দেখে দেখতে হবে, বা তুমি তো একা একটা বাসা নিয়ে থাকতে পারবে না, বা তোমাদের মতো যারা আসবে তাদেরকে নিয়ে আমরা বাসা দেখে তারা এক রুমে তিনজন থাকলাম মনে করো, এক রুমে দুইজন থাকলাম, তুমি তোমার সুবিধা মতো ওরকম। বা থাকা খাওয়ার জন্য তোমাদের যদি ব্যবস্থা করে দিতে বলো যে খাওয়ার জন্য আমরা কীভাবে খাবো বা কীভাবে বোয়া বা কী রান্না করবে বা কী, এই সব কিছু নিয়ে আমরা সহযোগিতা করবো। যদি তোমরা সিটটা বুকিং করে রাখো তাহলে বললে আমাদেরকে আমরা সেই ব্যবস্থা তোমাদের করে দেবো, অর্থাৎ থাকা খাওয়ার সর্বোপরি ব্যবস্থাটা আমরা তোমাদেরকে হেল্প করবো, তোমাদের যেভাবে যা প্রয়োজন আমরা তোমাদের সাথে থেকে হেল্প করবো ইনশাল্লাহ আমি সরাসরি। এবং খরচ কীরকম হতে পারে থাকা খাওয়ার এই গাজীপুরে এরকমের মধ্যে মোটামুটি তুমি আইডিয়া রাখতে পারো যে 5 থেকে 6 বা 6.5 এর মধ্যে হয়ে যাবে, আরও কমের মধ্যে হইতো, কিন্তু বর্তমানে তো অনেক বেশি খরচ, খাইতে গেলেই অনেক টাকা লাগে আসলে দেখা যায়। তো এই জন্য মোটামুটি এরকম যে মোটামুটি থাকতে হয়তো বা তোমার পার পার্সন হয়তো বা তোমার 2,500 টাকা, 3,000 টাকা বা 2,000 টাকা এরকমের মধ্যে তুমি থাকতে পারবা আর কি। হ্যাঁ, শুধু থাকাটা আর খাওয়াটা যত প্রয়োজন হয় যদি নিজে নিজে তুমি যেভাবে খাইতে পারো সমস্যা নাই, বা আমাদেরকে বলো বা আমরা সবাই তোমরা যারা আসবা সবাই মিলে খাওয়ার একটা ব্যবস্থাও আমরা ওইভাবে গঠন করে দিব, সমস্যা নেই। তো মোটামুটি তুমি আর টার্গেট রাখতে পারো যে 5.5 বা 6 বা 5, 5-এর মধ্যে হইতে পারে, 5-এর উপরে আর কি, 5 থেকে 6 বা 6.5 বা 5.5 এর মধ্যে আর কি মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্যবস্থাটা। আর আমাদের আসলে এই 3 থেকে 4 মাসের জন্য আমাদের ফি কত আসলে? আমাদের 3 থেকে 4 মাসের জন্য ফিটা 15,000 টাকা। তবে তোমরা যারা বুকিং দিয়ে রাখবা, শুরুতেই বুকিং দিয়ে রাখবা, প্রথম 10 জন যারা আসো আমাদের এই ব্যাচ থেকে, স্পেশালি এই ব্যাচে আমি দিচ্ছি যে এই ব্যাচ থেকে প্রথম 10 জন যারা আমাদেরকে আগেই বুকিং দিয়ে রাখবা তাদের জন্য শুধুমাত্র 12,000 টাকা। অর্থাৎ তোমার 12,000 টাকার মধ্যে তোমার পুরো অ্যাডমিশন জার্নি কমপ্লিট হচ্ছে, যেখানে অন্যান্য জায়গায় দেখা যাবে 18,000 22,000 টাকাও লাগতেছে আসলে। যাই হোক সমস্যা নেই। তো আমরা খুবই অল্প অ্যামাউন্টের মধ্যে তোমাকে একদম তো বললাম hybrid model, online plus offline সুবিধা পাচ্ছ, সরাসরি আমার মনিটরিংয়ে থাকতে পারছো, যখন তোমার যা প্রয়োজন আমার থেকে তুমি নিয়ে নিবা, আদায় করে নিবা ইনশাল্লাহ। তো এই সুবিধা পাচ্ছ 12,000 টাকা আর কি। টোটাল 12,000 টাকার মধ্যে তোমার এই 3 থেকে 4 মাসের জার্নি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে আর কি। হ্যাঁ, এবং বুকিং দিব কীভাবে, সিট বুকিং দিব কীভাবে, খুব দ্রুত বলছি কিন্তু প্রথম 10 জন কিন্তু এই অফারটা পাবে আর কি। তো খুব দ্রুত আসলে তুমি 3,000 টাকা সেভ করে নাও আসলে আগে আগে বুকিং দিয়ে। তো বুকিংয়ের জন্য দেখা আমাদের যে Whatsapp নাম্বারটা আছে আমাদের, সেই Whatsapp নাম্বার তুমি জাস্ট অফলাইন Varsity বা জেএসটি ব্যাচে সিট বুকিং করতে চাই এটা লিখে তুমি মেসেজ দাও, তাহলেই তোমাকে বাকি প্রসিডিউর বলে দিবে। অর্থাৎ তোমাকে জাস্ট তুমি জাস্ট 1000 টাকা সেন্ড মানি করে তুমি জাস্ট সিটটা বুকিং করে রাখতে পারো আর কি আপাতত। এবং তোমরা যদি চাও তোমাদের বন্ধুরা যারা আছে, তোমাদের একসাথে তোমরা যারা পড়ো, তারা বন্ধুরা দু তিনজন মিলে একসাথে আসলে তোমাদের জন্য আরও বেশি ভালো। তোমরা একসাথে মিলে একটা রুমে থেকে প্রিপারেশন নিতে পারবা, সেই ব্যবস্থা হবে আর কি। তো তোমাদের যদি এরকম দু একজন পরিচিত থাকে তোমাদের মধ্যে, তাহলে তোমাদের কিন্তু একটু কমফোর্টেবল ফিল হবে বা তোমাদের কিন্তু আরও বেশি সুবিধা হবে আর কি থাকতে বা পড়াশোনা করতে, সব কিছু মিলিয়ে। তো তোমরা একসাথে বন্ধুরা মিলে চলে আসতে পারো। তো আশা করি আমাদের এই অফলাইন Varsity প্লাস গুচ্ছ ব্যাচটা তোমাদের জন্য কিন্তু অনেক ভালো একটা সুযোগ হতে যাচ্ছে বলে আমি মনে করি। তোমরা যারা এই সুযোগটা চাও অবশ্যই অবশ্যই আজকেই এই Whatsapp নাম্বারটায় তুমি জাস্ট একটা Text করে রাখো এই ব্যাচে বুকিং করতে চাই। এবং স্পেশালি যারা আরও ইন্টারেস্টেড যে আমি এখন বুকিং করে রাখতে না পারলেও আমি ইন্টারেস্টেড, তারা আমরা দেখো একটা Whatsapp-এর একটা লিঙ্ক দিয়ে দিছি উপরে, আমরা এখানে Whatsapp গ্রুপে, তোমরা সেই গ্রুপে যুক্ত থাকো আর কি। তো তোমাদের সাথে সেখানেও কথা হবে এই ব্যাপারে, আরও যদি কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ। আর যারা সিটটা বুকিং করে রাখতে চাও খুব দ্রুত বুকিং করে রেখো, কারণ আমরা বেশি ব্যাচ কিন্তু করতে পারবো না। এই জন্য তোমরা যারা ইন্টারেস্টেড এবং প্রবল ইচ্ছাশক্তি আছে অ্যাডমিশনে ভালো করার, যে ভাই আপনি জাস্ট আমাকে গাইডলাইনটুকু দিবেন কীভাবে কী করতে হয়, আমি জাস্ট ওই পথে আগায় যাবো ইনশাল্লাহ, তাহলে তুমি অ্যাডমিশনে একটা সিট দখল করতে পারবা ইনশাল্লাহ। তোমার অবস্থা যেরকমই হোক, জাস্ট আমার কথা মতো আগায় যাবা ইনশাল্লাহ।